আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা বারবার যৌন নির্যাতন বিরোধী শেলের কথা বললেও আর তার নামমাত্র শেল করলেও কিন্তু এই যে দ্রুত এই যৌন হয়রানি এবং মার ক্যাম্পারিং এর বিচার করে দোষীদেরকে স্থায়ী বহিষ্কার করে শাস্তির আয়তয় আনার যে দাবি আমরা বারবার জানিয়েছি সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি আমরা কিন্তু দেখেছি এর আগে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একাধিক যৌন হয়রানির বিচার কিন্তু প্রশাসনের কাছে পৌঁছালো তারা কিন্তু বিভিন্ন দীর্ঘসূত্রিতার মাধ্যমে দৃষ্টান্তমূলক কিন্তু কোনো শাস্তির ব্যবস্থা করেনি আমরা এই বার্তা দিতে চাই যে এই বেগম রোকেয়া

প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই যেসব শিক্ষক এসব যৌন নিবনের সাথে যুক্ত তাদের স্থানে ক্যাম্পাসে হতে পারে না আমরা বলতে চাই সাময়িক বহিষ্কার কোনো সমাধান নয় আমরা চাই যৌন নিবনের সাথে যেসব শিক্ষক জড়িত সব শিক্ষার্থী পুরো শিক্ষক জাতির জন্য কলঙ্ক আমরা চাই তাদের জন্য স্থায়ী বহিষ্কার করা হয় আমরা এই বিরোধী প্রশাসনকে একদম শেষ করতে বলতে চাই তাকে যদি সুস্পষ্ট ভাবে তাকে বিচারের কাঠগাড়া না আনা হয় এবং দৃষ্টান্তমূলক যদি শাস্তি দেওয়া না হয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে আবার রুখে দাঁড়াবো এবং সমস্ত জবাব দেবো তাদেরকে আমরা এই শিক্ষককে আর কোনোভাবেই আমাদের রুমে তাকে শিক্ষা দান করতে আমরা চাই না শিক্ষার্থী হয়ে আমি আমার ক্যাম্পাসে এটা আমার একটা আলাদা পরিবার এখানে যদি আমি সুরক্ষিত ফিল না করি আমার পিতা সমতুল্য স্থারদের কাছে যদি আমি সুরক্ষিত ফিল না করি তাহলে আসলে এখানে পড়াশোনার কোনো মানে নেই এইটা আমাদের ভবিষ্যতে এই যে প্রতিষ্ঠানটা আমাদের ভবিষ্যতে কিন্তু অনেক কিছু নির্ধারণ করবে আমাদের এই যে স্যারদের ভয়ে রেজাল্ট খারাপ হওয়ার ভয়ে যে আমাদের প্রতিনিয়ত যে চুপে চুপে থাকতে হয় প্রতিনিয়ত একটা আতঙ্ক একটা মানসিক যন্ত্রণা এটা থেকে আমরা মুক্তি চাই আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ আমরা স্বাধীনভাবে আমরা নিরাপত্তার সাথে আমরা বাঁচতে চাই এই সব নিপীড়নের শিকার মানুষ যখন মানে হয় তখন এটা কিন্তু খুবই লজ্জাজনক সেই ক্যাম্পাসের জন্য বটে সেই টিচারদের জন্য বটে এবং ডিপার্টমেন্টের জন্য বটে তো এগুলো যদি কোনো বিচার না হয় তাহলে মানে এগুলোকে সব সময় মানে প্রমোট করাই হচ্ছে সব সময় দেখা যাচ্ছে এবং এটা আসলেও কোনো মানে ভালো কোনো কিছু বয়ে আনবে না আমি আমার জায়গা থেকে এটাই বলবো যেন ভবিষ্যৎ টিচার টিচার এরকম নিজেদের মানে আমরা চাই না অত্যন্ত দুঃখের বিষয় আছে বেগম গায়ে বিশ্ববিদ্যালয়ে আমাদের আমাদের বোনেরা নিরাপদ না আমরা বিশ্ববিদ্যালয়ে চাই এমন একটি ক্যাম্পাস যেখানে আমাদের বোনেরা নিরাপদ থাকবে সুন্দর সুষ্ঠু মননশীলভাবে পড়ালেখা করতে পারবে